আর কালকে মরিয়মের অপারেশন হইব। আর যদি কোনো কারণে ব্লাডের প্রয়োজন হয় তাহলে আমি অবশ্যই আপনারা জানাবো।
বন্ধুরা, আজকে হলো আঠারো জুন আর আজকে হলো সকাল এগারোটা বাজে। আর সোনামুড়া থেকে আব্দুল মান্নান ভাই মরিয়ম আক্তারের লেগে আমার কাছে দশ হাজার টাকা চেক দিয়ে গেছিল। তো সেই দশ হাজার টাকা তুললে আমি রাখলাম আমার হাতে, আর সেই টাকাটা আজকে আমি মরিয়মের মায়ের হাতে তুলে দেবো, কারণ মরিয়মের আজকে আনা হয়েছে। তো আজকে মরিয়মের হসপিটালে অ্যাডমিট করা হইব, আর দুদিন পরে মরিয়মের অপারেশন, সমস্ত ডিটেলস কিন্তু আমি আপনারা দিয়ে দেবো। তো আপনারা সামনে যেহেতু টাকাটা আমি নিয়েছি, আপনারা সামনে টাকাটা আমি দিতাছি। এই যে ধরেন দিদি, টাকাটা আমি আপনারা দিলাম। এবার আমি একটু গয়না চেক করলে চেক করে এলাম, ঠিক আছে?
না দিদি কি কম দিবে নাকি?
না না, ঠিক আছে, আপনার ওখানে টাকাটা দিলাম। যদি কোনো দরকার হয় তাহলে অবশ্যই আমরা সবাই আছি, জনগণ সবাই আপনার পাশে আছে। আর আপনারা সোনামুড়ার লোক যেভাবে সহযোগিতা করছে, মানে অসংখ্য সহযোগিতা করছে,
সহযোগিতা করে না এত আমি আগাইতে আছি।
হ্যাঁ হ্যাঁ, নাইলে তো সম্ভব হইতো না কিছু তো, কারণ আমার পক্ষে একার পক্ষে সম্ভব না, সবাই হেল্প করছে।
না না।
আর আজকে আরেকটা কথা, মরিয়মের ব্লাডের দরকার, অপারেশন থেকে দুই দুই বোতল ব্লাডের দরকার, তো সেটার ব্যবস্থা হয়েছে। তো কে দিব না দিব সেটা আমি আজকে বিকালে ডিটেলস আপনারা কয়ে দেবো। যদি এর পরেও আরো দরকার হয় আমি কিন্তু অবশ্যই আপনার কাছে সহযোগিতা চাবো, আপনারা অবশ্যই সহযোগিতা করবেন।
আমরা আই পড়লাম ওখানে হসপিটালে মরিয়ম আক্তারের ব্লাড দেওয়ার লাগে। আমি দিতাম না, আর যারা দিব তারা দেখাবো। আর কালকে মরিয়মের অপারেশন হইব। আর যদি কোনো কারণে ব্লাডের প্রয়োজন হয় তাহলে আমি অবশ্যই আপনারা জানাবো, আপনারা থেকে অবশ্যই সহযোগিতা নেবো। চলেন ভেতরে যাই।
এই সেই মরিয়ম আক্তার, যারা চিকিৎসা লেগে আপনারা সবাই অসংখ্য সহযোগিতা করছেন। আর আগামীকাল ভোর পাঁচটায় মরিয়মের অপারেশন হইব। আশা করি অপারেশন পরে একদম সুস্থভাবে হাইটটা মরিয়ম স্কুলে যাইব। আর মরিয়মের অপারেশনের লেগে দু বোতল রক্তের দরকার, বি পজিটিভ। তো আমার হাজব্যান্ড এবং সঞ্জয় দা দুজনেরই বি পজিটিভ। তো তারা ভাবলো যে না, আমরাই দিয়ালে এখানে আর কারোর কয়া লাভ না, যদি এর পরও দরকার হয় তাহলে অবশ্যই সবাইরা জানাই দেবো। আমরা চাই মরিয়ম খুব তাড়াতাড়ি সুস্থ হোক, সুস্থ হয়ে নিজের পায়ে হাইটটা স্কুলে যাক, কারণ মরিয়ম পায়ের লেগে হাইটটা স্কুলে যেতে পারে না। মরিয়মের বর্তমান স্কুল বন্ধ আছে। আমরা চাই সে সুস্থ হইয়া আগের মতো সুন্দর জীবন সে পাক। আর মরিয়মের মা আর ছোট ভাই এখানে বয়ে রয়েছে। তো রক্ত দেওয়া কিন্তু এখানে হয়ে গেছে, আমরা এখন যাবো গা বাড়িতে। একমাত্র আপনার ভালোবাসা ও সহযোগিতার কারণে আজকে মেয়েটা এখানে এসে চিকিৎসার লেগে। আশা করি আগামীকাল যে অপারেশনটা হইব একদম সুস্থভাবে হইব। আর সবাই আশীর্বাদ করবে যাতে খুব সুস্থভাবে সুন্দরভাবে অপারেশনটা হয়। আর কি হয়েছে না হয়েছে সমস্ত কিছু কিন্তু আমি আপডেট আপনারা দিয়া দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।